আমাদের সামনে আপডেট নিয়ে আসলো প্রদীপবাবু। আপডেটটা কি? ডিভোর্স সংক্রান্ত আপডেট। সেই গত এক বছর ধরেই আপডেট আমরা পেয়েই যাচ্ছি প্রদীপবাবুর কাছে। মাঝখানে কিছুদিন চুপ ছিল, তারপরেও এখন আবার চলে এসছে আপডেট। ওরে বাবা, কত খেলা দেখলাম প্রদীপবাবু। একটা সময় প্রদীপবাবু বলল, ডিভোর্স দেব না, ঝোলাবো, ঝুল ঝুল করে ঝোলাবো। সেসব তো গেল। আমি ভাবলাম প্রদীপবাবু কেন ডিভোর্স দেবে না? মিনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, তাহলে কেন ডিভোর্স দেবে না? তার মানে প্রদীপবাবু এইটা বুঝেই গেছিল যে মিনার কোন একটা পরকীয়ার সম্পর্ক আছে, যার কারণেই তো বের করে দিয়েছিল। তো সেই ছেলেটার সাথে নতুন করে সংসার বাঁধবে, তাই প্রদীপবাবু তার কন্ট্রোলিংটা দেখাবে এবং প্রদীপবাবু মিনাকে শাস্তি দেবে কি ডিভোর্স না দিয়ে। এই পর্যন্ত তো ঠিক ছিল। কিছু কিছু ভিউয়ার্স এটাও ভেবে নিয়েছিল যে বাপরে বাপ, প্রদীপবাবু তার মানে এখনও মিনাকে অনেক বেশি ভালোবাসে। সেসব তো নাই গেল, যে ডিভোর্স দেবে না। তারপরে প্রদীপবাবুর জীবনেও যখন লাড্ডু ফুটা তো ক্যাসে ফুটা, বম সে ফুটা ইয়া থোড়ি সে আওয়াজ হুয়া, মানে এইরকম। তো লাড্ডু তো জোরসেই ফুটা, ঠিক আছে না? তো প্রদীপবাবুর জীবনেও চলে আসলো টেইনার ম্যাডাম। টেইনার ম্যাডাম শুধু প্রদীপবাবুর জীবনে এসছে, শুধু প্রদীপবাবুর জীবনে থাকবে, চলবে না, হবে না। এখন টেইনার ম্যাডাম লিগালিভাবে থাকবে, ইলিগালভাবে রয়েছে তো লিগালিভাবে থাকবে। তার জন্য দরকার বিয়ে, তার জন্য দরকার প্রদীপবাবুর ডিভোর্সটা। আর সেই ডিভোর্সটাই আগে হয়ে যেতে লাগছিল, কিন্তু প্রদীপবাবু বলল যে সে যখন ঘর করবে না তাহলে এবার ডিভোর্সটাই দিয়ে দিই, সেইটাই বেশ ভালো, সেরা। কিন্তু মিনা আবার বেঁকে বসলো ভাই, যে এতদিন ডিভোর্স চাইছিল সে বলল আমার ডিভোর্স চাই না, আমার বাচ্চাটাকে চাই। কিন্তু প্রদীপবাবু বলছে আমার ডিভোর্সই চাই, নাহলে বাচ্চা কোনো গল্পই নেই। এই পর্যন্তও ঠিক ছিল। তারপরে মিনা তার ডিসিশন চেঞ্জ করে তার উকিলের সাথে কথা বলে সে দেখলো খামোখা সংসার যখন হবে না, আমি তো তার কাছে কোনো দাবি দাবা করিনি প্রদীপবাবুর কাছে, তাহলে এবার দুই পক্ষ বসে মিউচুয়াল ডিভোর্সটাই নিয়ে নিই, কারণ উকিলের পয়সা যাচ্ছে দুই পক্ষেরই।
কিন্তু প্রদীপ বাবু কি চাল চালবে, কি চাল চালবে, কি আপডেট দেবে? প্রদীপবাবু এবার পড়েছে বেপাকে। কারণ প্রদীপবাবু তো এতদিন ধরে চাইছিল যে সে যখন ঘর করবে না, মিনা ডিভোর্সটাই যেন দিয়ে দিক, কিন্তু মিনা সেই খেলাটাই খেলে দিয়েছে। এখন প্রদীপবাবু বলছে গয়না, মিনা নাকি তার কাছে অ্যালুমনি দাবি করেছে, মানে তার কাছে মিনা দাবি করেছে যে ডিভোর্স নিতে গেলে যে আমার দাবি দাওয়া সেইটা চাই। কিন্তু মিনা এই দিক থেকে তার ভিডিওর মাধ্যমে বলছে যে এই ধরনের কোনো দাবি দাবাই করিনি আমি। তাহলে কার কথা বিশ্বাস করবো আমরা? মিনার কথা না প্রদীপবাবুর কথা? আমরা কার কথা বিশ্বাস করব? দেখো, কাগজটা তো আমাদের হাতে আসেনি, আর কাগজটা এই ইউটিউব ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তাই না? তাহলে এরা যা বলবে সেইটাই বিশ্বাস করতে হবে, এবং এদের কথা থেকেই কি সত্য কি মিথ্যা এটা আমাদের যাচাই করে বার করতে হবে। মিনা যখন বলছে মিউচুয়াল ডিভোর্স, মিউচুয়াল ডিভোর্স মানে এইটাই যে কোনো পক্ষেরই কোনো রকম দাবি দাবা থাকবে না, শুধু ডিভোর্স, কেবলমাত্র ডিভোর্স। মিউচুয়াল ডিভোর্স মানেটা সেইটাই কিন্তু, তাই না? যেহেতু মিনা তার কোনো দাবি দাবা নেই, হ্যাঁ, তাই জন্যেই সে কিন্তু মিউচুয়ালের পথে এগিয়েছে, এইটা ভাবতে হবে। প্রদীপবাবু এখন কি দর্শকদের সামনে ছড়াতে চাইছে? প্রদীপবাবু এখন মাঝগঙ্গায়, প্রদীপবাবু এখন কাদায়, প্রদীপবাবু এখন পাকের মধ্যে পড়ে রয়েছে। প্রদীপবাবু এখন কি করবে কি করবে না কিছুই কিছুই মানে তাল ঠাল খুঁজে পাচ্ছে না, বুঝেছো দর্শক বন্ধুরা? তো এইটাই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো এইবার হচ্ছে গয়না। তো এবার আসলো গিয়ে সামনে গয়নার বিষয়টা। হ্যাঁ, তো প্রদীপবাবু বলছে তার মায়ের গয়না মিনা নিয়ে চলে গেছে বাড়ি থেকে, তার মায়ের এই গয়না ছিল, ওই গয়না ছিল, সেই গয়না ছিল। কিন্তু এর আগে প্রদীপবাবু কি বলছিল আমাদের? এর আগে প্রদীপবাবু এই কথাটাই বলছিল যে এই যে গয়নার বিষয়টা, সেইটা হচ্ছে গিয়ে মিনা তার কাছে কিছু টাকা দাবি করেছে, সেটা প্রদীপবাবু কি করে দেবে? প্রদীপবাবুর পক্ষে জমি জামা বিক্রি করা সম্ভব না। কেন প্রদীপবাবু? আপনি ইউটিউব থেকে এত বছর ধরে ইনকাম করেছেন, আপনার ব্যাংক ব্যালেন্স হয়েছে 5 লক্ষ টাকা মিনার কাছ থেকে নিয়ে নিয়েছেন, সেই টাকাটা কি হলো?
আপনি নিজেই বলেছেন যে ইউটিউব থেকে যে টাকাটা আসে আপনাদের জন্য সাফিসিয়েন্ট, আপনার ইউটিউব না করলেও চলবে, আপনাদের 15,000 টাকায় সংসার চলে যায়, কারণ আপনাদের চারজন মানুষের 15,000 টাকাও সংসার চলে যায়, আপনাদের সেরকম খরচাপাতি কিছুই নেই, শুধুমাত্র ইউটিউবটা করা বাচ্চাটার ভালো ফিউচারের জন্য, বাচ্চাটার ভবিষ্যতে টাকা রাখার জন্য, তার ভালো এডুকেশনের জন্য, তার সমস্ত কিছু ভালোর জন্য। তাহলে সেটাই যদি হয়ে থাকে প্রদীপ বাবু, তাহলে আপনার অসুবিধাটা কোথায়? ডিভোর্স দিলে তো দাবি দাবা থাকেই, তাই না? আপনি তো এতদিন বলছিলেন মিনার কোনো দাবি দাবা আছে, এখন গয়নার কথাটা কিভাবে কনভার্ট হলো? ডিভোর্স মানেই দাবি দাবা থাকবেই, তাই না? আপনি তাহলে এতদিন ধরে যে ইউটিউব থেকে কি কিছুই কামাননি? আপনার কাছে কি কিছুই পয়সা নেই? কোনো পয়সাই নেই? আপনি বললেই বিশ্বাস করব আমরা। হ্যাঁ, অতই মুরগি পেয়েছেন আমাদের, অতই বোকা পেয়েছে। প্রদীপবাবু, জমি জমা বিক্রি করবেন কেন? আপনার ব্যাংক ব্যালেন্স আছে তো, সেটা কোর্টে পেশ করুন না যে আপনার কত টাকা আছে, আপনি কতটা দিতে পারবেন, কতটাতে ডিল ফাইনাল করবেন। মিনা তো টাকা চাইনি, মিনা চাইছে শান্তি, ছুটকারা, ছুটকারা। তবে মিনার হাবভাব দেখেও মনে হচ্ছে সে বাচ্চাটিকে বর্তমান এই মুহূর্তে নিতে রাজি নয়, বাচ্চাটাকে সে নেবে না এই মুহূর্তে, মিনা নেবে না এই মুহূর্তে, মিনা ডিভোর্সটাই চাইছে। তাহলে আপনি ডিভোর্সটা দিয়ে দিন। টাকা পয়সা আপনি দিতে পারবেন না, আপনি ডিভোর্স তো দিতে পারেন, তাই না? আপনার কাছে গয়না গাটি টাকা পয়সা কিচ্ছু চাইছে না মিনা, শুধু চাইছে শুধুমাত্র ডিভোর্সটা দিন। তো সেই ডিভোর্সটাই আপনি দিয়ে দিন প্রদীপবাবু, বুঝলেন তো? মিউচুয়াল ডিভোর্স চাইছে। দেখুন পরে কিন্তু আবার ঘুরেও যেতে পারে। এই মুহূর্তে ডিভোর্স চাইছে, আপনারও দরকার ডিভোর্স, মিনারও দরকার ডিভোর্স, তাহলে ডিভোর্স দিয়ে দিন। আপনি মানে পুরনো কথা কেন বলছেন? গয়না নিয়ে গেছে, আপনি প্রমাণ করুন যে আপনার মায়ের কি কি গয়না ছিল সেগুলো নিয়ে গেছে, তাই না? মেয়ের বিয়ের গয়না সে নেবে না? বা আপনি যদি বিবাহিত সময়ে মিনাকে গয়না দিয়েই থাকেন, সেই গয়না তো তার, সেটা তার প্রাপ্য, সেটা তার প্রাপ্তি। সে ডিভোর্স করার সময় সে জানে আমি খালি হাতে যাচ্ছি, সে নিয়ে যেতেই পারে। যদিও বা আপনার কথার বা মিনার কথার কোনো প্রমাণ বা কোনো সত্যতা আমাদের কাছে নেই। আপনি বলছেন গয়না নিয়ে গেছে আপনার বাড়ি থেকে, সেইটার প্রমাণ দেখান যে আপনার কাছে এত লক্ষ টাকার গয়না ছিল, কোর্টে গিয়ে প্রমাণ দেখান। প্রমাণের ভিত্তিতে সমস্ত কিছু হবে। এবং আপনি যার তার নামে যা খুশি একটা এলিগেশন লাগাতে পারেন না, তার সত্যতা তার প্রমাণ কিছু আপনাকে কোর্টে পেশ করতে হবে যে আপনার কাছে এত লক্ষ টাকার গয়না ছিল, সেই রাতে নিয়ে গেছে। আর যদি আপনার কাছ থেকে গয়না নিয়ে যায় তাহলে আপনি কেন লুকিয়েছিলেন সেই রাতে, আপনি কেন পুলিশের কাছে গিয়ে কেস করেননি, কিসের ভয় ছিল? আপনি তো পিটিয়েছিলেন, বধূ নির্যাতন করেছিলেন, ভুলে গেছেন সব? সব ভুলে গেছেন প্রদীপবাবু? পরকীয়া করতেই পারে, আমি বলছি পরকীয়া করাটা ঠিক না, তাই বলে আপনি বধূ নির্যাতন করতে পারেন না। এটা আপনার রাইট নয়, এটা আপনার এখতিয়ারের বাইরে একটি কাজ। বুঝেছেন প্রদীপবাবু? গয়না নিয়েছি, মিথ্যে কথা। মাকে আপনি শাখা বাঁধানো গড়িয়ে দিয়েছেন, বেশ ভালো কথা। তো শাখা বাঁধানোটা কেন পরাননি? হাতে কেন ইমিটেশনের শাখা বাঁধানো পড়ে রয়েছে? মা, ওইটা কি আপনার যে নতুন মেইডাম তার জন্য প্রদীপবাবু, তার জন্য ওই শাখা বাঁধানোটা, ওটা তার জন্য তুলে রেখেছেন মা মা করে, মানে শো করছেন মা, শো করছেন বাচ্চা, অথচ কাউকে কিছুতেই দিচ্ছেন না। ঠিক খেলছেন প্রদীপবাবু? আপনি নিজেও জানেন যে আপনি বিগ জিরো, আপনি মিনাকে ছাড়া বিগ জিরো। তাই মিনাকে আপনি কখনোই ডিভোর্স দিতে চান না। মিনাকে সামনে রেখে আপনি খেলতে চান বিভিন্নভাবে। আপনি জানেন যে মিনাকে যতদিন এই ডিভোর্স ডিভোর্স খেলাটা খেলবো, বা মিনা যতদিন আমার সাথে জুড়ে থাকবে ততদিন আমি ল্যামলাইটে থাকবো। ইউটিউবে যখন মিনা চলে যাবে তখন আমি ল্যামলাইট থেকে ছিটকে চলে যাব, ছিটকে পড়ে যাব। মিনাকে ছাড়া আপনি বিগ জিরো প্রদীপবাবু, এটা মনে করে রাখবেন। আপনি যতই স্মার্ট টু মেইডামকে আনেন না কেন, আপনি কিন্তু big zero, big zero, big zero, এইটা মাথায় রাখবেন। বুঝেছেন প্রদীপবাবু? আপনি কি মনে করেন দর্শকরা অতটাই বোকা? মিউচুয়াল ডিভোর্স অথচ গয়না। আপনি তাহলে বলে দিন আপনি ডিভোর্সটা দিতে চান কি চান না। আপনি বলে দিন দর্শকদের সামনে, জনসমক্ষে যে আমি মিনাকে ভালোবাসি, আমি ডিভোর্স দেবো না, বা আমি মিনাকে ভালোবাসি না কিন্তু আমার মিনাকে প্রয়োজন, তাই আমি ডিভোর্স দিতে পারছি না, কারণ মিনা ছাড়া আমার চ্যানেল আরও তলানিতে পড়বে। মিনাকে আমি আটকানোর চেষ্টা করেছিলাম, তবুও মিনা ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে, আমার থেকেও বেশি টাকা রোজগার করছে, তাই আমি হিংসা করছি, আমি মেনে নিতে পারছি না মিনার উন্নতিটা। কতভাবে আমি মিনাকে নিচে নামানোর চেষ্টা করেছি, তারপরেও মিনা এগিয়ে যাচ্ছে। এইটাই তো আপনার সবথেকে শরীরের জ্বালা, আপনার এবং আপনার দলবাহিনী, আপনার টিম, আপনার বাংলাদেশের জারজ ভাই যার নাম আমরা দিয়েছি, সেও তো আপনার বিরুদ্ধে কথা বলছে। কেন বলছে জানেন? যেহেতু বাচ্চাটাকে আপনি ঠিক করে টেক কেয়ার করেন না। এতদিন তো আপনার পক্ষেই কথা বলছিল, আজ কেন বাচ্চাটা, আজ ওই ভাই, ওই দেশীয় ভাই আপনার বিরুদ্ধে কেন কথা বলছে? ভাবুন, ভাবুন, কারণ আপনি মিথ্যে কথা বলছেন।
আপনি বাচ্চাটাকে টেক কেয়ার করছেন না, যেই জন্য আপনি টাকা তুলেছেন, যেটা দর্শকদের সামনে তুলে ধরছেন, আপনি সামনে এক পিছনে এক, সেই জন্য ওই ভাই আপনাকে সাপোর্ট করছে না। আপনি মুখোশের আড়াল থেকে বেরিয়ে আসুন প্রদীপবাবু। কতদিন আর মুখোশের আড়ালে খেলবেন? তার মানে এইটাই কি আপনাকে আপনার বাহিনীরা খেলাচ্ছে যে ডিভোর্স দেব না? দেবেন না, তাতে কি যায় আসবে? মিনার লাইফ তো এমনি স্পয়েল হয়ে গেছে, নাই 1-2 বছর এমনি থাকবে, কিন্তু তারপরটা নাকি আবার মিনাকে ঘরে তোলারই কোনো প্ল্যান রয়েছে? না, ঘরে তো যা সম্পর্কটা যেদিকে গেছে, সংসার আর হবে বলে আমার মনে হয় না। কিন্তু আপনার চ্যানেলটা পড়ে যাবে। তাই তো এই নতুন খেলা, তাই তো এই নতুন ছল। আপনি হারাতে পারেননি, উল্টে আপনি হেরে বসে আছেন প্রদীপবাবু। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.